কেওড়া যাত্রা করা পুণ্যার্থীদের জন্য উদ্বোধন হলো নতুন ঘাট। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের পোক্তাপোলে কেলেঘাই খালে কেওড়া যাত্রা করা পুণ্যার্থীদের সুবিধার্থে উদ্বোধন করা হলো নতুন একটি ঘাটের। পোক্তাপোল গ্রামের বাসিন্দা রাধাকান্ত তিনি নিজের উদ্যোগে এবং গ্রামবাসীদের সহযোগিতায় পোক্তাপোলে কেলেঘাই নদীতে কেওড়া যাত্রা করা পুণ্যার্থীদের সুবিধার্থে এই ঘাট তৈরি করে দিয়েছেন। এই দিন তথা শ্রাবণ মাসের প্রথম সোমবার ধর্মীয় রীতিনীতি মেনে পুজো অর্চনার মধ্য দিয়ে খোল কীর্তন বাজিয়ে উদ্বোধন করা হলো সেই নতুন ঘাটের। রাধাকান্তবাবু জানালেন, এলাকার বহু মানুষ এই কেলেঘাই নদীতে প্রতি বছর জল তুলতে আসেন। ঘাট না থাকার কারণে সমস্যার সম্মুখীন হতেন তারা। আমি নিজেও তারকেশ্বর কেওড়া যাত্রা করতে যাই, তাই তাদের সমস্যার কথা মাথায় রেখে গ্রামবাসীদের সহযোগিতা এবং নিজের উদ্যোগে এই কংক্রিটের ঘাটটি তৈরি করে দিয়েছি, যাতে কেওড়া যাত্রা করতে আসা পুণ্যার্থীরা কোনো সমস্যার মধ্যে না পড়ে। গ্রামবাসীদের বক্তব্য, রাধাকান্ত বাবু ও তার পরিবার নিজেদের উদ্যোগে পোক্তাপোলের কেলেঘাই নদী পাড়ে এই কংক্রিটের ঘাট তৈরি করে দেওয়ায় পুণ্যার্থী সহ গ্রামের বহু মানুষের সুবিধা হলো।
ভগবানের সুবিধা, সে লোকজন গা জল তুলবে, লোকজনের সেবা সুস্থতা কাজে লাগবে, চান টান করবে, এই জন্য করে রাখা করা। আমার আমার ছোটো ছেলে ভা করছে,
কেমন লাগছে করে এটা? কেমন লেগেছে করে এটা?
ভালো লেগেছে।
কি নাম আপনার?
আমার নাম নিমাই তিলি।
গ্রামবাসীদের উদ্দেশ্যে কি বলবেন?
গ্রামবাসীদের কি বলবো, যাব সবাই ঘাটটা যেমন পরিষ্কার রাখে, এইটাই সবাই চান করবে,
সবাই উপকার করবে, সবাই লক্ষ্য নজর করবে।
সবাই যেন ব্যবহার করতে পারে এখানটা, হ্যাঁ, নিজেদেরকে সবাইকে মানিয়ে নিতে হবে।
ব্যবহার করতে পারে, সেইটাই।
কি নাম আপনার?
হুম নিমাই তিলি।
আপনার নাম কি? গ্রামের এক বাসিন্দাই ঘাটটি করে দিলেন, কতটা অসুবিধার মধ্যে পড়তে হতো, এখন কেমন লাগছে?
প্রচুর অসুবিধার মধ্যে প্রতি বছরই অ্যাক্সিডেন্ট হতো কম বেশি। তো সেই কারণে উনি একটা উদ্যোগ নিয়েছিলেন, যেহেতু ওনার ছোট ছেলে রামকৃষ্ণ মিশনের সাথে মানে ইসকনের সাথে প্রচুরভাবে জড়িত, তো সেই কারণেই উনি মানে অসুবিধার জন্যই ঘাটটি করা হয়েছে।
কেমন লাগছে করে?
ঘাটটা করে তো আমাদের সকলেরই সুবিধা হয়েছে, সাধারণ পাবলিকের তো সবচেয়ে বড় সুবিধা। এবং গ্রামবাসীর উদ্দেশ্যে আমি বলছি যে গ্রামবাসীরা যেন ঘাটটিকে মানে নোংরা না করে পরিষ্কার করে রাখে, তাতে কি হবে, সকলেরই সুবিধা হবে।
কি নাম আপনার?
রবীন্দ্রনাথ দে।
খুব ভালোই লাগছে, আমার খুব আনন্দ হচ্ছে। কেন আমি জীবনে একটা মানে যে করলাম এটা খুব ভালো। আমার বাবা মানে পাঁশকুড়া থেকে আমরা এখানে এসেছি, আসার পর এখানে ব্যবসা বাণিজ্য করে যা হোক তো মানে খালি হাত পেয়ে এসেছিলাম, এখন যা উন্নতি করেছি এই জন্য জনসাধারণের জন্য, মানে সবাই যে জল তুলতেছে ভগবানের সেবার জন্য এটা আমি করলাম। আমি নিজে জল ঢালতে যাই তারকেশ্বর, সেখান থেকে আমি দেখলাম যে এখানটা যে মানে জল তুলতে এসে প্রচুর কষ্ট, মানে পড়ে গেলে সবাই নদীতে ভেসে যায়, এখানে জল ভর্তি হয়ে যায়, মানে এখানে অবধি জল উঠে চলে আসে। এবার যাতে মানে বাচ্চা ছেলেও আসে, মেয়েও আসে, কেউ যাতে না পড়ে যায় তার জন্য আমরা এই ঘাটটা করলাম, যাতে ধরে উঠতে পারে তার জন্য ব্যবস্থা করলাম। এটা অনেকটা বাকি থেকে গেছে, আমরা মানে তুরন্ত কাজ করতে পারলাম বৃষ্টির জন্য। আগের বছর যে কাজটা বাকি সেটা আমি মানে পূরণ করবো, এটা আমার আশা আছে এবং ভগবানের কাছে কৃপা করছি যাতে ঘাটটা সুস্থ থাকে এবং সবাই যেন আমরা সুস্থ থাকি, এটা হচ্ছে আমার বক্তব্য।
কী নাম আপনার?
রাধাকান্ত তেলি।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়, তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.